বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এই কথাগুলি নিতান্তই সত্য। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লই, মোহনে ভাবি চশমা লই, মোহনে ভাবি চশমা লই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দেহায়। মন চলে না রং তামাশায়, আলস্য এসেছে দেহায়। কথা বলতে ভুল পড়ে যায়, কথা বলতে ভুল হয়ে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। জ্বলিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, বাবের জনম গেল বিফলে, এখন সে ভাব নাই রই, এখন সে ভাব নাই রই, এখন সে ভাব নাই রই। জ্বলিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, বাবের জনম গেল বিফলে, এখন সে ভাব নাই রই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাবদিহি হই, তাই তো জবাবদিহি হই, তাই তো জবাবদিহি হই। ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাবদিহি হই। যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, যা হবার তা হয়ে গেছে, মনিরে ভাবিতে এমন একদিন আসবে কাছে, এমন একদিন আসবে কাছে, একেবারে করবে সই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই।